আজকে আমাদের মিছিলটা 6টা জিপি নিয়ে আর সদর 2। আমরা আজকে জিপিটা করছি সব মহিলা, সব তৃণমূল কংগ্রেসের কর্মী সবাই মিলে aparajita bill যেটা আমাদের বিধানসভা থেকে পাস হয়েছে, কিন্তু আমাদের সেন্ট্রালি এখনো সেটা পাস হয়নি, সেটার দাবি নিয়ে আজকের মিছিলটা, যে সবাই একত্রিত হয়ে মহিলাদের সুরক্ষার জন্য এরকম একটা বিল যাতে সেন্ট্রালি পাস করে সেটার দাবি আমরা রেখেছি। আগামী কর্মসূচি যে আমরা এটার জন্য লড়াই করে যাব, আমরা আমাদের আওয়াজ তুলে যাব, আর দল থেকে যা নির্দেশ দিবে আমরা সেই নির্দেশ ফলো করে যাব।
কালকেও আমাদের ধর্ণা মঞ্চ আছে।
আমার নাম প্রণয়িতা দাস, আমি হচ্ছে jalpaiguri জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ।
আরজিকর হাসপাতালের হত্যাকাণ্ড কাঁপিয়ে দিয়েছে গোটা ভারতকে। পশ্চিমবঙ্গ সরকার এরপর সর্বসম্মতিক্রমে aparajita bill পাশ করেছে বিধানসভা থেকে, যার লক্ষ্য হল কঠোর নিয়ম প্রবর্তন করে ধর্ষণ এবং যৌন অপরাধের বর্তমান আইনগুলিকে শক্তিশালী করা। বিধানসভায় পাশের পর অপরাজিতা বিলকে এবার দ্রুত আইনে পরিণত করার দাবিতে গোটা রাজ্যের পাশাপাশি jalpaiguri জেলা জুড়ে মিছিল করল তৃণমূল সমর্থকেরা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী jalpaiguri-র বিভিন্ন এলাকায় তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এদিন মিছিল বের করা হয়। কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ নিয়ে অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবি জানান তৃণমূল কংগ্রেসের মহিলা নেতাকর্মীরা। jalpaiguri জেলা শহরের পাশাপাশি মোহিতনগর এলাকায় এদিন বিশাল মিছিল নিয়ে বিভিন্ন পথ পরিক্রমা করেন কয়েক হাজার মহিলা। দলের পক্ষ থেকে পথে নেমে আন্দোলনের পাশাপাশি জানা গিয়েছে, মহিলা তৃণমূল কর্মী সমর্থকেরা রবিবার ধর্নায় বসতে চলেছেন।
aparajita bill নিয়ে মোদী সরকার, কেন্দ্র সরকার নীরব, তুমি জবাব দাও। কেন্দ্র সরকার নীরব কেন? জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।